আমরা নতুন সরকার হিসাবে নতুন চেহারা দেখতে চাই, না হাসিনা না খালেদা।
আমি স্বাধীনভাবে কথা বলতে পারি। রাতে যখন দরজা টক টক করে শব্দ হয় অন্য পাশে।
নতুন সরকার হিসাবে আমি চাই যে নতুন আরো নতুন করে আর একটা সংগঠন তৈরি হোক, আগামী দিনে নতুন সবকিছু নতুন হোক, এটা আমি আশা করি। চাই যেহেতু আল্লাহ নতুন করে এমন একটা দল মিলিয়ে দেখ বাংলাদেশে, যে বাংলাদেশের জনগণের বন্ধু হইতে পারে, জনগণের পাশে সবসময় দুঃখে সুখে থাকে, এরকম কিছু। সরকারের কাছে চাওয়া আছে যেমন দ্রব্যমূল্যের দামগুলি নিয়ন্ত্রণ রাখা, এটাই বড় চাওয়াটা আমাদের।
আমরা নতুন সরকার হিসাবে নতুন চেহারা দেখতে চাই, না হাসিনা না খালেদা। নতুন ভালো যে হবে তারই চাই আমরা। নতুন নতুন এগুলো সবই দুর্নীতি, এগুলো দরকারই নেই, যেই আসবে সেই দুর্নীতি করবে, নতুন একজন দরকার। আমার কাছে চাওয়ার কি, মানে সব জিনিসের দাম কমা দেখ, মানুষ যাতে ভালোভাবে চলতে পারে। হ্যাঁ, যে এইগুলা দামগুলো কমায় দিতে পারবে সেই হইছে রাষ্ট্রীয় নায়ক, গরিবের নায়ক। আমি বলবো না যে এই দুর্নীতি করে খাক সবাই, ওর দাম কমায় দিলে দুর্নীতি এমনি কমে যাবে, ভয় একটা মানুষের ভিতরে ঢুকে যাবে। আমি চাই না যে আর কোনোদিন কোনো রকমের রক্তাক্ত হোক, এই সিন্ডিকেট ব্যবসা আর চাই না আমরা। এখন তো উনি বসছে, উনি তো এখন বৈশা ভালোই চালাইতেছে, মানে সবকিছুর দামই কমে আসতেছে এখন আস্তে আস্তে। উনি যদি ভালোভাবে চালায় উনি ঠিক আছে রাষ্ট্রীয় নায়ক হিসাবে, উনি যদি ভালোভাবে চালায়, এটাই, আর কিছু না। গরিব যাতে খায় বাঁচতে পারে।
জন্য এবং আমি গর্ব করে বলি, হ্যাঁ আমি স্বাধীন, আমি স্বাধীনভাবে কথা বলতে পারি। রাতে যখন দরজা টক টক করে শব্দ হয় অন্য পাশেও কোনো ভয় পাই উঠি না, আতঙ্কিত হয় না, নিশ্চিন্তে ঘুমাতে পারি। আমার মতো লক্ষ লক্ষ ভাইরা এরা ষোলো সতেরো বছর পর আজকে বাড়িতে গেছে। আমি বলবো হ্যাঁ আমরা স্বাধীন।